আপনি যদি এখনও মনে করেন পাঁচশো টাকা দিয়ে আসলে কোনো বিজনেস হয় না, তাহলে এই ভিডিওটা আপনার ধারণা পাল্টে দেবে। আজ আমি এমন চারটি বাস্তব বিজনেস আইডিয়া দেব যেগুলো যে কেউ যে কোনো সময় শুরু করতে পারবেন, কারণ এই ব্যবসা কোনো ট্রেন্ডের উপর দাঁড়িয়ে নেই, আজীবন এই ব্যবসাগুলো চলবে। আর হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা দিয়েই শুরু করে আপনি কোটিপতি হবেন কিনা সেটাও আলোচনা করব। কিন্তু একটা কথা আগেই বলি, এই ভিডিওর শেষটা মিস করবেন না। শেষ আইডিয়াটা আমার সবচেয়ে পছন্দের। চলুন শুরু করি। প্রথম বিজনেস আইডিয়া, কাগজের প্যাকেটের ব্যবসা। সাধারণ মনে হচ্ছে? ঠিক এখানেই মানুষ ভুলটা করে, কারণ অত্যন্ত সাধারণ ব্যবসায়ী কোটি টাকা ছাপায়। একবার ভাবুন, মুদিখানা, ওষুধের দোকান, স্টুডিও, খাবারের দোকান, কোন জায়গায় কাগজের প্যাকেট লাগে না? কোনো মেশিন লাগবে না। পাঁচশো টাকায় কেজি দরে কাগজ কিনুন, বাড়িতে বসেই প্যাকেট বানান। দরকার পড়লে অনলাইন থেকে শিখে নিন প্যাকেট বানানো। লোকাল দোকানে গিয়ে শুধু বলুন, আমি নিয়মিত দিতে পারবো, দামও কম পড়বে। ব্যাস, আপনার বিজনেস শুরু। আপনাকে শুধু সেল করতে হবে। দ্বিতীয় বিজনেস আইডিয়া, মশলা প্যাকেটিং। রান্নাঘরে ঢুকলেই যেটা দেখেন সেটাই আপনার সুযোগ। হোলসেলে গুঁড়ো মশলা কিনুন, দশ টাকা কুড়ি টাকার ছোট পাউচ বানান, লোকাল দোকানে কমিশনে দিন, অর্থাৎ সেল করলেই কমিশন দোকানদারের। আজ মানুষ বড় ব্র্যান্ডের চেয়ে ফ্রেশ, লোকাল আর বিশ্বাসযোগ্য পণ্য খোঁজে। প্যাকেট সিম্পল রাখুন, দাম কম রাখুন, ভরসা তৈরি করুন, চলবেই। তৃতীয় বিজনেস আইডিয়া, ধূপকাঠির ব্যবসা। অনেকে ভাবে এতে তো মেশিন লাগে। না, একদম না। কেজি দরে ধূপকাঠি কিনুন, কোথা থেকে সস্তায় কিনবেন সেটাও অনলাইনে খুঁজলে পাবেন। ছোট ছোট প্যাকেটে ভাগ করুন, লোকাল দোকানে দিন। প্রার্থনা ও ধর্মীয় কাজে ধূপকাঠির চাহিদা কখনো বন্ধ হয় না। চতুর্থ এবং শেষ বিজনেস আইডিয়া, সাবানের রিসেলিং ও প্যাকেটিং। নিজে বানাতে জানলে ভালো, না জানলেও সমস্যা নেই। হোলসেলে সাবান কিনুন, নিজের ব্র্যান্ডের নামে প্যাকেট করুন, ভিন্ন ভিন্ন সাইজের প্যাকেট বিক্রি করুন। গোসলের সাবান, বাসন মাজার সাবান সবই চলবে। প্যাকেট পরিষ্কার রাখুন, প্যাকেটের চেহারাটা একটু ভালো করুন। বিশ্বাস করুন, লোকাল মার্কেটে সাবান কখনো পড়ে থাকে না। এখন সত্যিটা বলি, এই চারটে বিজনেসের কোনোটাই আপনাকে দ্রুত ধনী করবে না, কিন্তু নিয়মিত টাকা দিয়ে যাবে। তবে হ্যাঁ, পরিশ্রম লাগবে, দোকানে যেতে হবে, কথা বলতে হবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, যে কেউ পাঁচশো টাকা দিয়েই শুরু করতে পারবে। আর এই শুরু করাটাই সবচেয়ে কঠিন। আর কোটিপতি? দুনিয়ার সব কোটিপতিরা সিম্পল ব্যবসা দিয়েই ধনী হয়েছে। যতদিন যাবে আপনার ব্যবসা বড় হবে, আপনার ইনভেস্টমেন্ট বাড়বে। কোটিপতি হওয়াটা কি অসম্ভব কিছু লাগছে? নিজেই জানান কমেন্টে। আরও একটি চমৎকার ভিডিও যেখানে আপনি জানতে পারবেন কিভাবে ঘরে বসেই মাসে পঞ্চাশ হাজার প্লাস ইনকাম করা যায়। একটা লাইক দিন আর ওপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে ফেলুন।